আজকের ক্লাসের আগ পর্যন্ত আমি দেখিয়েছি কিভাবে আপনি ক্লায়েন্ট খুঁজে বের করবেন, তাদেরকে কিভাবে মেসেজ করতে হয়, তাদেরকে কোথায় পাবেন, বোথ মার্কেট প্লেস অ্যান্ড market প্লেসের বাইরে কিভাবে তাদের কাছে আউটরিচ করবেন, সবকিছু মোটামুটি এর আগের ক্লাসগুলোতে আমরা দেখিয়ে আসছি। আজকের ক্লাসে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটা হলো প্রপোজাল রাইটিং। মানে আপনি যখন আপনার ক্লায়েন্টকে মেসেজটা করবেন তখন আসলে তাকে নকটা করবেন কি করে, কেমন মেসেজ করলে অ্যাকচুয়ালি ক্লায়েন্ট আপনার মেসেজের রেসপন্স করবে। আমাদের অনেকের ক্ষেত্রে একটা ইস্যু আছে, আপনারা অনেকেই অনেক ক্লায়েন্টকে মেসেজ করেন, হতে পারে সেটা মার্কেট প্লেসে, হতে পারে মার্কেট প্লেসের বাইরে। ঝামেলা যেটা হয় যে আপনি ক্লায়েন্টকে মেসেজ করেছেন, কিন্তু আপনাদের অনেকের যে মানে অভিযোগটা বা অভিযোগ বলেন কিংবা দুঃখের জায়গা বলেন, সেটা হচ্ছে যে ক্লায়েন্টকে তো মেসেজ করি, ক্লায়েন্ট হয়তো বা সিনও করে অথবা সিন না করে, বাট রেসপন্স পায় না অ্যান্ড আলটিমেটলি অর্ডার পায় না। এখন স্বাভাবিকভাবে আমি যে প্রপোজালটাকে তাকে পাঠাইলাম, সেই প্রপোজাল যদি সে না দেখে, সে বা দেখার পরেও সে যদি আমাকে রেসপন্স না করে, তাহলে তার সাথে তো আমার আসলে স্বাভাবিকভাবে কথা বলার কোনো অপশানটা থাকে না। আর যদি আমার কথা বলার সেই জায়গাটা না থাকে, তাহলে আমরা আসলেই তাকে কিভাবে কনভিন্স করব, তাই না? সুতরাং অবশ্যই আমাদেরকে এটা মাথায় রাখতে হবে, আমাদের প্রপোজালটা যেন অবশ্যই এমনভাবে আমরা লিখতে পারি যেন ক্লায়েন্ট আমাকে মেসেজ করে বা ক্লায়েন্টের জন্য আমার সাথে তার কথা বলতে তার জন্য একটা আগ্রহের জায়গা তৈরি হয়, ঠিক আছে? সো এই জায়গা থেকে কি করে প্রপোজাল রাইট করবেন সেটা একটু দেখাই। প্রথমত যে বিষয়টা বলবো, don't be robotic. Why? কারণ আপনারা অনেকের ক্ষেত্রেই দেখবেন যে অনেকেই বলে ক্লায়েন্টকে মেসেজ করার সময় আপনি তিনটা লেয়ার ইউজ করেন, এমন টাইপের কথাবার্তা শুনছেন যে প্রথম লেয়ারে বলবেন hi, I am a web developer, আমার পাঁচ সাত বছরের এক্সপিরিয়েন্স আছে, আমি অনেক এটা করছি ওইটা করছি। আমি তারপরে লেয়ারে বলেন যে তোমার যদি ওয়েব ডেভেলপারের প্রয়োজন পড়ে বা হচ্ছে ওয়েবসাইট মডিফিকেশান কাস্টমাইজেশন কোনো প্রয়োজন পড়ে আমাকে জানিও, আমি করে দিব। দেন আপনি এক্সপ্লেন করতেছেন why me, আপনি কেন এক্সেপশনাল অন্যদের থেকে, এই জিনিসগুলো আর কি অনেকেই বলে যে এটা করেন। বাট একটা জিনিস খেয়াল করে দেখেন, এই পুরা ব্যাপারটা সবাই সেম কাজ করছে, আপনিও করছেন, আপনাকে যে বলছে সেও করছে, সে অন্য যাদেরকে বলছে তারাও করছে, আপনি হয়তো অন্যদেরকে বলছেন, অ্যান্ড আলটিমেটলি এই ফরম্যাটে আপনি যখন যাচ্ছেন তখন কিন্তু রেজাল্ট আমরা ভালো পাচ্ছি না। রেজাল্ট ভালো পাচ্ছি না কেন? স্বাভাবিক ব্যাপার, আপনার ক্লায়েন্টের যেটা প্রয়োজন নাই আপনি তাকে যে সেই ধরনের অফার, মানে আপনি যখন ক্লায়েন্টকে এই কথাটাই বলবেন, আপনি নিজে একটু চিন্তা করে দেখেন না যে আপনাকে যদি কেউ এসে আপনার কোনো একটা প্রবলেমের জন্য আপনাকে যদি কেউ এসে বলতো যে তোমার এ লাগবে, তুমি আর কি ইয়া করো, আমি এই এই পারি ওইটা ওইটা পারি, তুমি আর কি আমাকে লাগলে আমাকে বইলো, আপনি স্বাভাবিকভাবে তার কাছে রিচ করবেন না। মানে আপনি যে তার কাছে রিচ করবেন তার জন্য সে মিনিমাম কোনো ভ্যালু আপনার লাইফে তৈরি করতে পারে নাই, অ্যাড করতে পারে নাই, বা আপনাকে সেটা বোঝাইতেই পারে নাই যে অ্যাকচুয়ালি তার কোনো ইম্পর্টেন্স আপনার লাইফে আছে, ঠিক আছে? কিন্তু আপনি যদি আসলেই কিছু ব্যাপার একটু মেনে নিয়ে চলতেন, রোবোটিক না হয়ে অ্যাকচুয়ালি তার সাথে যদি আপনি একটা মানুষের মতো যে হচ্ছে না ঠিক আছে আমি আগে বুঝি ব্যাপারটা কি হচ্ছে, তোমার বিজনেসটা কেমন করছে, দেন আমি সেইভাবে যদি আর কি নক করতাম তাহলে কিন্তু অবশ্যই আমার রেসপন্সটা পাইতাম। সো স্বাভাবিকভাবে প্রথম যে কাজটা আসবে সেটা হলো আপনি অবশ্যই একটা টেমপ্লেট ব্যবহার করে প্রত্যেককে কপি পেস্ট একই কথাবার্তা বলবেন না, সবার সাথে একই কথাবার্তা বলার প্রয়োজন নাই। জাস্ট আপনি এই চিন্তাটাই মাথা থেকে বাদ দিয়ে দেন যে সবার জন্য সেম প্রেসক্রিপশন কাজ করবে না, যার রোগ যেমন সেই রোগ অনুযায়ী তাকে আমরা ওষুধ দিব, সুতরাং সবার জন্য আমরা একই প্রেসক্রিপশন লিখে এই কাজটা আমরা করব না, ঠিক আছে? প্রথমটা চলে গেল। দ্বিতীয় পয়েন্ট আসি, সেটা হলো ফর মার্কেট প্লেস। মার্কেট প্লেসের ক্ষেত্রে মানে যেহেতু আপনি প্রপোজাল রাইটিং করছেন তো আপনার সামনে দুইটা অপশন আসবে। হয় আপনি মার্কেট প্লেসে ক্লায়েন্ট যে ব্রিফটা পাঠিয়েছে তার বিপরীতে প্রপোজাল দিবেন, অথবা আপনি মার্কেট প্লেসের বাইরে সেখান থেকে আপনি হচ্ছে ক্লায়েন্ট খুঁজে নিয়ে মেসেজ করতে পারেন। তো আমি যদি মার্কেট প্লেস নিয়ে কথা বলি, মার্কেট প্লেসের ক্ষেত্রে যেটা হয় যে ক্লায়েন্ট আগে তার প্রবলেমের কথাটা বলছে যে হচ্ছে ভাই আমার একটা ওয়েবসাইট আছে, এই এই ওয়েবসাইটে আমার এই এই সমস্যা আছে, এইগুলোর জন্য আমি একটা ওয়েব ডেভেলপার খুঁজতেছি যে আমার এই প্রবলেমগুলো সলভ করে দিতে পারবে। হয়তোবা সে আমার ওয়েবসাইটটা রেডি করে দিবে, তৈরি করে দেবে নতুন ওয়েবসাইট, অথবা ওয়েবসাইটে কোনো বাগস আছে, সে ইস্যুস আছে, সেই ইস্যুসগুলো সে ফিক্স করে দিবে, এই টাইপের কথাবার্তা সে বলতে পারে। তো যখন আপনি মার্কেট প্লেসের জন্য ক্লায়েন্টের একটা প্রপোজাল লিখবেন তখন অবশ্যই অবশ্যই সে যে জিনিসগুলোকে মেনশন করছে আপনি সেই জিনিসগুলো খুব সুন্দর করে এক্সপ্লেন করবেন, কিভাবে আপনি তার সমাধানটা দিবেন সেটা এক্সপ্লেন করবেন। কি বললাম? সে যে প্রবলেমগুলোর কথা মেনশন করছে ওই প্রবলেমগুলোর সলিউশন আপনি কিভাবে দিবেন বা তার সলিউশনটা কি সেই জিনিসটা আপনি তাকে বলবেন। অ্যান্ড সে যে সলিউশনটা ভাবছে এটা আদৌ তার বিজনেসের জন্য ভালো কিনা আপনি আপনার এক্সপিরিয়েন্স থেকে সেইটাও তাকে জানিয়ে দিবেন। এখন আপনি বলতেই পারেন যে আমার তো সেই এক্সপিরিয়েন্স নাই, যে একটা বিজনেস ভালো করবে কি করে। যদি এই এক্সপিরিয়েন্স না থাকে তাহলে আমি অবশ্যই আপনাকে রেকমেন্ড করব আপনি আবার ব্যাকে যান, আপনি এখন ক্লায়েন্ট হান্টিং কইরেন না, আপনি আগে বিজনেসের থিওরিটা বুঝেন, যেটা অলরেডি আমি এই যে আমাদের যে এই একটা সিরিজ চলতেছে ফ্রিল্যান্সিং বেসিক কোর্স এই নামে আর একটা সিরিজ চলতেছে, আপনি প্রয়োজন এটা খুব ভালো করে দেখেন, বুঝেন অ্যান্ড প্রত্যেকটা পয়েন্ট বুঝে বুঝে আসার চেষ্টা করেন। আমরা অনেক ক্ষেত্রেই মনে করি যে আসলে কতগুলা জাস্ট আমি হয়তো কতগুলা ডিজাইন করতে পারি, আমি হয়তো কতগুলা ক্লিক করে একটা ভিডিও এডিট করতে পারি অ্যান্ড এইটা দিয়ে আমি বহুত কিছু করে ফেলবো, এটা আসলে হয় না। কেন হয় না? কারণ সেই দুনিয়াটা চলে গেছে। এখন তো আপনি জাস্ট বলে দিলেই আপনাকে এআই একটা ইমেজ তৈরি করে দেয়, বলে দিলেই এআই আপনাকে ভিডিও তৈরি করে দেয়। তারপরেও ভিডিও এডিটরদেরকে আমি কেন খুঁজবো? অবশ্যই আমি এই জন্যই খুঁজবো যেন সে অ্যাকচুয়ালি আমার বিজনেসে কোনো ইম্প্যাক্ট রাখতে পারে, বা আমি যে কাজের যে প্রয়োজন আমি তাকে চাচ্ছি সেখানে যেন সে নির্দিষ্ট কোনো ইম্প্যাক্ট রাখতে পারে, সেই জন্য তার ব্যক্তিগত মতামতটা আমাদেরকে জানাইতে পারে। আপনি ধরেন কাঠের দরজা কিনতে গিয়েছেন, কাঠের দরজা, এখন কাঠের দরজা কিনতে গিয়ে আপনি সে একেবারে কাঠমিস্ত্রিকে দিয়ে আপনি দরজা বানিয়ে নেবেন কাঠ কিনে নিয়ে। তো কাঠ কেনার ক্ষেত্রে আপনি কিভাবে ওই ব্যাপারটাকে মানে কিনতে পারবেন কি করে? হয় আপনি বলতে পারেন যে ঠিক আছে আমি যেমন কাঠ আসুক তেমন কাঠ আমি নিয়ে আসি, অথবা আপনি দেখে শুনে বুঝে যে হ্যাঁ এটা ভালো নাকি ওইটা ভালো না, এটা আমি দেখে শুনে আনবো। এখন আপনি হয়তো ভালো না, আপনি বুঝেন না, মানে কাঠ ভালো কোনটা আর কোনটা ভালো না এটা আপনি বুঝেন না। আপনি কি করবেন, অবশ্যই যে ভালো বুঝে আপনার পরিচিত কেউ অথবা কাঠমিস্ত্রি, তাকে নিয়ে গিয়ে আমি দেখাবো যে ঠিক আছে এই যে কাঠটা আমি দেখতে চাচ্ছি এটা দেখো তো ভালো নাকি খারাপ, সে আপনাকে দেখে একটা পরামর্শ দিবে, আপনি সেই অনুযায়ী নেবেন। এখন আপনি তো সবই তো কাঠ, তার মধ্যে ভালো খারাপ আপনি যে বুঝতে পারছেন, আপনি পারছেন না, আরেকজন বুঝতে পারছে, এই জন্য কিন্তু তার একটা কদর আপনার কাছে আছে। প্রত্যেকটা ক্ষেত্রে আপনি ফোন কিনতে যাচ্ছেন, আপনি দেখবেন কোনো না কোনো ফ্রেন্ডের কাছে আপনি সাজেশন নেন, কারণ তার হয়তো বা সেই সেক্টরে তার একটা এক্সপিরিয়েন্স আছে। আপনি হয়তো গাড়ি কিনতে যাবেন, আপনি এর আগে গাড়ি কিনে নেয়, সো আপনি এমন কাউকে নিয়ে যাইতে চাইবেন যে আসলে গাড়ি নিয়ে বুঝে, তাহলে এটা আপনি একটু নিজের রিলিফ পাবেন যে না ঠিক আছে তার একটা এক্সপিরিয়েন্স আছে, সে আমাকে বলছে। এখন কোন গাড়ি ভালো বা কোন গাড়ি কেমন, কোন গাড়ির দাম কেমন, এটা তো এআই আমাকে বলতেই পারে, কিন্তু আমি একটা মানুষকে নিচ্ছি কেন? নিচ্ছি এই কারণেই যেন সে দেখে শুনে আমাকে ব্যাপারটা বুঝাই দিতে পারে যে না এটা ভালো, এটা ভালো না, এখানে এই সমস্যা আছে, এখানে এই সমস্যাটা নাই। এই সূক্ষ্ম বিষয়গুলো আসলে আপনার এক্সপিরিয়েন্স না থাকলে আপনি কখনোই ধরতে পারবেন না। তো স্বাভাবিকভাবে ক্লায়েন্ট আপনার থেকে এটাই এক্সপেক্ট করে আজকের দিনে এসে, বাকি কাজগুলো সে এমনি এআই দিয়ে করে নিতে পারবে। তাহলে আমরা সেই স্পেশাল টাস্কটা দিব, অ্যান্ড ওইটা করার জন্যই আপনাকে তাকে এক্সপ্লেন করতে হবে যে আপনি তাকে সলিউশনটা আসলে কিভাবে দিবেন, কিভাবে এই জিনিসটা করবেন। বাট যত পারি কম কথায় তাকে এই পুরো জিনিসটা এক্সপ্লেন করব। অনেক ক্ষেত্রে আমরা আসলে এক্সপ্লেন করতে গিয়ে অনেক অনেক বড় একটা মেসেজ লিখে ফেলি, এটা খুব একটা বেশি সুন্দর লাগে না। আমার মেসেজটা প্রথমত ভিজুয়ালি যেন সুন্দর হয়, মার্কেট প্লেসে যখনই, not only market place, যে কোনো ক্ষেত্রেই, এরপরে মার্কেট প্লেসের বাইরের কথা বলবো, বাট মার্কেট প্লেসেও যখন আমি যাবো, এটা সব ক্ষেত্রে সত্য যে আগে দর্শনধারী তারপর গুণ বিচারী, তাই না? সো হয়তোবা সব ক্ষেত্রে ব্যাপারটা মানে আপনি বলতেই পারেন, এখানে আপনার অভিযোগ থাকতেই পারে যে এটা হওয়া উচিত অথবা উচিত না, এটা হইতেই পারে, কিন্তু সব ক্ষেত্রে এটাই হয়, ঠিক আছে। এখন যেহেতু গুণ বিচারীর একটা জায়গাটা আসছে, কিন্তু সেটা পরে, আগে আমার দর্শনধারী, তো সেই জন্য আমার পুরো মেসেজটা দেখতে যেন সুন্দর লাগে এবং আমি যেন ইজিলি ওই পুরো মেসেজটা পড়তে পারি অ্যান্ড কম কষ্ট করে। এখন আপনি নিজে একটু খেয়াল করেন, আপনি নিজেই কি অনেক বড় বড় কন্টেন্ট পড়েন, বড় বড় লেখা পড়েন? পড়ি না। তাহলে ক্লায়েন্ট কেন পড়বে? আমরা সেটা চিন্তা করব, হ্যাঁ ক্লায়েন্টও পড়বে না, তাহলে আমি যত কম কথায় যত বেশি মেসেজ তাকে দিতে পারবো বা যত বেশি মানে তাকে বোঝাইতে পারবো, সেটাই হচ্ছে আমার জন্য উইনিং সিচুয়েশন তৈরি করবে। ওকে, তো এই জন্যই আমরা তাকে স্টেপ বাই স্টেপ আমরা বোঝাইবো যে হ্যাঁ এইভাবে তোমার কাজটা করে দিব, অ্যান্ড then তার কাছে আপনি কিছু কোশ্চেন করেন যে ঠিক আছে তো এইটা তো এইভাবে করবো, দেন তোমার নেক্সট স্টেপটা কি, যে তুমি এখান থেকে কি করতে চাচ্ছ বা তুমি এখন কোনটা ইউজ করতেছো বা তোমার এই জিনিসটা তোমার লাগবে সেটা তোমার কাছে আছে কিনা, তাহলে সে যেন আপনাকে অ্যান্সারটা করে। ওকে, এইভাবে যখন আপনি মেসেজগুলো করবেন অবশ্যই বেশ কতগুলো জিনিস একটু মাথায় রাখবেন। প্রথমত আপনার মেসেজটা পড়তে যেন ইজি হয়, মানে দেখে যেন সুন্দর লাগে, অনেক বড় যেন মেসেজ না লিখেন।
দ্বিতীয়ত, আপনি যেন তার প্রবলেমটা যেন আপনি প্রপারলি মেনশন করতে পারেন যে হ্যাঁ তোমার প্রবলেমের এই সলিউশনগুলো আমি দেবো, এটা যেন আপনি প্রপারলি মেনশন করতে পারেন। এছাড়া আপনি যেন তাকে একটা প্রপার কোশ্চেন করতে পারেন যে কোশ্চেনের অ্যান্সারটা যেন তার কাছে রেলেভেন্ট মনে হয় এবং সে যেন অ্যাকচুয়ালি সেই কোশ্চেনটার অ্যান্সার করার জন্য হলেও আপনাকে রেসপন্স করে। এছাড়া তার কথার মধ্যে অব্যক্ত অনেক বিষয় থাকতে পারে, আমি প্রয়োজনে তার পোর্টফোলিওটা রিসার্চ করব, করে তারপরে তাকে আমি নক করবো যে ঠিক আছে, সেই সে যে জিনিসটা বলে নাই আমি পারলে ওইটাও তাকে মেনশন করে দেবো। সো এই চারটা কাজ যদি আপনি করতে পারেন মার্কেট প্লেসগুলোর ক্ষেত্রে, যখনই কোনো প্রজেক্টের জন্য আপনি প্রপোজাল পাঠাচ্ছেন, দেখবেন আপনি অনেক ক্ষেত্রে আগে যতটা না রেসপন্স পাইতেন, এরপরে দেখবেন রেসপন্স রেটটা অনেক বেড়ে যাবে। ঠিক আছে, এটা হচ্ছে মার্কেট প্লেসের বিষয়। মার্কেট প্লেসের বাইরের কথা যদি আমি বলি, মার্কেট প্লেসের বাইরে আমরা সাধারণত যেটা করি যে হচ্ছে ক্লায়েন্টকে তো আমি এমনি খুঁজে পেয়েছি যে হয়তোবা তাকে আমি সোশ্যাল মিডিয়া বা ওয়েবসাইট থেকে তার ইমেইলটা খুঁজে নিয়েছি, আমি তাকে সরাসরি মেইল করব, সরাসরি মেইল করব। অ্যান্ড মেইল করার ক্ষেত্রে আর কি আপনারা যেটা করবেন যে হচ্ছে খুব বেশি কথা মেইলে বলার দরকার নাই। মার্কেট প্লেসের বাইরের ক্ষেত্রে চেষ্টা করবেন আপনি আগে তাকে কলে নিয়ে আসেন, তার সাথে আগে কলে বসেন, একটা মিটিং করেন তার সাথে, এবং তার আগে থেকে পুরো বিজনেসটা তাকে মেসেজ পাঠানোর আগে তার পুরো বিজনেসটা সুন্দর করে আপনি রিসার্চ করেন যে হ্যাঁ সে কি করে, তার বিজনেস কোথায় সার্ভিস দিচ্ছে, তার বিজনেসে কি কি সমস্যা আছে, তার বিজনেস কতদিন ধরে রান হচ্ছে, সে কয়টা সেল জেনারেট করতেছে, গত বছর কয়টা করে সেল জেনারেট করতেছিল, সে কতগুলো এমপ্লয়ের সাথে কাজ করে, সেই এমপ্লয়িরা কি কি ভাবে তাকে সাপোর্ট দেয়, সব কিছু আপনি প্রয়োজনে যা কিছু আছে তার কোম্পানি, তার বিজনেস রিলেটেড আপনি সব কিছু রিসার্চ করবেন, করে এইবার তাকে আপনি পার্সোনালাইজড মেসেজ পাঠান। তাকে আপনি দেন হচ্ছে জাস্ট ইয়া করে বলেন যে ভাই তুমি কি অমুক ইন্ডাস্ট্রির তমুক, এমন টাইপের একটা ইয়া দিলেন যে হচ্ছে সে আপনি কোনো একজন কাকে রিচ করতে যাচ্ছেন, আপনি হয়তোবা কোনো একজন ডক্টরকে রিচ করতে যাচ্ছেন, ওকে, তো আপনি তাকে বলতে পারেন যে ভাই তুমি কি একজন ডক্টর, সো তোমার কি হচ্ছে এই জিনিসটা, মানে আপনি এইভাবে তাকে ইয়া করবেন। এবং এটা যত কমে পারা যায় তত কম কথা বলে আমরা সরাসরি তার সাথে ডিসকাশনটা করবো হচ্ছে কলে। ওকে, সো আমরা তাকে ওই কলে আনার জন্য যত কম কথাই প্রয়োজন আমরা সেই তত কম কথা বলে তাকে আমরা কলে নিয়ে আসবো, অ্যান্ড কলে বসে আমরা তার পুরো বিজনেসটা নিয়ে আমরা তার সাথে ডিসকাস করব। ওকে, সো এইটা যদি আপনি করতে পারেন তাহলে যেটা হবে যে হ্যাঁ আপনি অবশ্যই তাকে যখন আপনার মেসেজের যে মেসেজটা আপনি লিখবেন সেটার ফরমেশনটা কেমন হওয়া উচিত, এর তো কোনো ফিক্সড টেমপ্লেট নাই। অনেকে বলে এটা এটা, এর কোনো ফিক্সড টেমপ্লেট নাই। মেইন কথা হচ্ছে তার প্রবলেম যেটা, আমি সেই প্রবলেমের সলিউশন দেবো, সহজ কথা। তো সেই প্রবলেমের সলিউশন হিসেবে আমি তাকে এক্সপ্লেন করবো, ঠিক আছে। তো সেইভাবে আমি লিখলাম, মেসেজটা আমি করলাম। মার্কেট প্লেসের বাইরের ক্ষেত্রে আমি অত এক্সপ্লেন করবো না, আমি তাকে সহজেই কম কথাই তাকে আর কি বলবো যে ভাই তুমি ওকে ঠিক আছে, এই তো তোমার আর কি এই বিজনেসটা নিয়ে আমি এই রিসার্চ করছি, আমি অমুক ইন্ডাস্ট্রি নিয়ে ঘাটাঘাটি করতে তোমাকে পেয়েছিলাম, দেন তোমাকে নিয়ে আমি এই বিষয়গুলো আছে, আমি তোমার সাথে কলে বসে এই পুরো বিষয়টা নিয়ে ডিসকাস করতে যাচ্ছি, তো তুমি একটা টাইম বের করতে পারবা কিনা তোমার বিজনেস নিয়ে আমরা একটা ডিটেলস ডিসকাশন করতে চাচ্ছি, এমন করে তাকে একটা মেইল করেন, ঠিক আছে? অ্যান্ড then দেখেন যে না ঠিক আছে, সে আসলে আপনাকে কলে আসতেছে কিনা। যদি কলে আসে, যদি আপনি তাকে কলে নিয়ে আসতে পারেন, আর তারপরে আপনাকে যেটা মাথায় রাখতে হবে সেটা হলো আমি যেন তাকে কলে কনভিন্স করতে পারি, ঠিক আছে? সেটা আসবে পরের বিষয়, বাট প্রথমে তাকে কলে আনতে হবে। সো তার জন্য প্রপোজালটা এইভাবে লিখবেন, ওকে? অ্যান্ড লাস্ট আর একটা যে পরামর্শটা দিব বা যেটা করবেন সেটা হলো, কখনো মানে এটা সবসময় মনে রাখবেন, don't be a seller, be a problem solver. আমরা সবসময় চেষ্টা করি আমরা কিভাবে কাউকে একটা প্রজেক্ট কমপ্লিট করে দেবো অ্যান্ড সেখান থেকে আর্নিং করবো, এটা কখনোই চিন্তা করবেন না। আপনার মেইন টার্গেট হওয়া উচিত আপনার ক্লায়েন্টের কোথাও না কোথাও প্রবলেম আছে, তা না হলে তো সে আপনার কাছে আসতো না, তার তো টাকা খরচ করার কোনো মানে নাই। আমরা টাকা তখনই খরচ করি যখন আমাদের প্রয়োজন। সো ক্লায়েন্ট টাকা খরচ করছে, তার প্রয়োজন আছে বিধায়। আপনার মেইন কাজটা হবে আপনার ক্লায়েন্টের ওই প্রবলেমটা সলভ করা। আপনি যদি ক্লায়েন্টকে প্রপারলি মানে স্যাটিসফাই করতে পারেন, ক্লায়েন্ট এমনিতেই আপনাকে ভালো টাকা পে করবে অ্যান্ড এগেন অ্যান্ড এগেন আপনাকে হায়ার করবে, যদি আপনি তার প্রবলেমটা প্রপারলি সলভ করতে পারেন, ওকে? এই জন্য কখনোই একজন সেলার হওয়ার চেষ্টা করবেন না বা ফ্রিল্যান্সার এ সমস্ত হওয়ার মানে ওই সমস্ত ভাববোই না। আমরা ইয়া করতে যে ঠিক আছে তোমার বিজনেসে এই সমস্যা আছে, আমি আমার ইন্ডাস্ট্রির এক্সপার্ট, সো আমি চলো তোমার প্রবলেমটা সলভ করে দিচ্ছি। মেইন কথা হবে এইটা, মেইন কথাই হবে আপনার এইটুকু। যদি এইভাবে আপনি অ্যাপ্রোচ করতে পারেন তাহলে অবশ্যই দেখবেন যে আপনি প্রপোজালে আগে যেখানে অনেককে মেসেজ করলে কেউ আপনাকে রেসপন্স করছিল না, আপনি এই মেথডগুলো যখনই অ্যাপ্লাই করবেন তখন দেখবেন যে না ঠিক আছে, অনেকেই এখন আপনাকে রিচ করতেছে, ওকে? সো এই জন্যই বলছি জাস্ট এইভাবে একটু ট্রাই করেন অ্যান্ড then দেখেন যে খুব ভালো কিছু একটা হবে। এই আর কি। আপনারা যারা এই সম্পূর্ণ বিষয়টা স্কিল ডেভেলপমেন্ট থেকে শুরু করে client hunting, proposal writing, then order power system, আরও অন্যান্য যে প্ল্যাটফর্মগুলো আছে সেগুলো এক্সপ্লোর করতে হয়, কী করে আর্নিং স্ট্রিম কী করে ইনক্রিজ করতে হয়, দেন হচ্ছে অনলাইনে অন্যান্য যে বিষয়গুলো আছে not only freelancing, আরও যে জায়গাগুলো আছে সেগুলোতে এক্সপ্লোর করে সেখান থেকেও আর্নিং করতে হয় কী করে, এই বিষয়গুলো যদি আর কি প্র্যাকটিক্যালি শিখতে চান আমাদের sure earning প্রোগ্রামে জয়েন হতে পারেন। এখানে আমি একটা না ছয় থেকে আট মাস আর কি একটা ব্যাচের স্টুডেন্টদেরকে নিয়ে আমি একটা দারুণ একটা কমিউনিটি তৈরি করি, যেখানে প্রত্যেকেই এই ছয় থেকে আট মাসের মধ্যে আর্নিংটা স্টার্ট করতে পারে অ্যান্ড তার জন্য যা যা করা দরকার সে সব কিছুতে আমি তাদেরকে নিজে থেকে সাপোর্ট করি, সাপোর্ট দিয়ে থাকি। এই জন্যই আমাদের প্রোগ্রামটার নাম হচ্ছে sure earning. সো আপনারা যারা জয়েন হতে চাচ্ছেন আমি ডেসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে লিঙ্ক লিঙ্ক দিয়ে রাখবো, অথবা আমার ওয়েবসাইটে গিয়ে কোর্স নামে যে সেকশনটা আছে সেখানে যাইতে পারেন, Tamal Debnath dot com slash course. এখানে গেলেই আপনারা sure earning প্রোগ্রাম সম্পর্কে ডিটেলস জানতে পারবেন। তো এই আর কি, ভালো থাকেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।